আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রমজানের প্রথম দিন আমি রোড ব্লক করতেছি। তো আসলে আমার এই টমটমটাকে একটু ধন্যবাদ দিতে হবে প্রথমেই, কারণ সে মহাসড়কে চললেও, এটাও একটা মহাসড়ক, তো এটা মহাসড়কে সে চললেও সে কিন্তু একটা জিনিস খুব সুন্দর করেছে, তার লাইটিং যেটা, ইন্ডিকেটর যেটা, সেটা দিয়েছে। তো আজকের রমজানের প্রথম দিনে আবহাওয়াটা একটু থমথমে, মৃদু এবং একটু শীতল বলা যায়, একটু ঠান্ডা প্রকৃতির। আর মহান রাব্বুল আলামিন তার প্রত্যেকটা মানে স্তরে স্তরে এবং প্রত্যেকটা স্থানে কিন্তু আল্লাহ রহমত দিয়েই আল্লাহ আল্লাহ তাআলা মানুষকে আসলে এই দুনিয়াতে বিচরণ করতে দিয়েছেন। আর দ্বিতীয়ত হচ্ছে, এই শুধু বিচরণই বললে ভুল হবে, আল্লাহ তাআলা প্রতিটা ক্ষেত্রে কোন জায়গায় রহমত নেই। সূরা আর রহমানে আল্লাহ তাআলা বলেছেন রহমতের কথা, তো ওই বিষয়টা আমার মানে বলতে হচ্ছে। আর আমি বা বলার কে, আল্লাহ তাআলা তো নিজেই বলে দিয়েছেন যেখানে। তো এই ট্রাক কিন্তু মাটি বিক্রি করে দিতেছে। মাটি আসলে এই যে মাটির যে প্রথম স্তরটাই সেটা কিন্তু অন্যরকম থাকে। আচ্ছা যাই হোক, তো রমজানে প্রতিটা রমজানেই কিন্তু একটা রহমতময়, বরকতময়, হ্যাঁ, কিন্তু এই যে রাস্তাঘাট ফাঁকা, মানুষ কিন্তু আসলে একটু একটু নর্মালি চলাফেরা করে রমজান মাসে, একটু স্বাভাবিকত্ব হচ্ছে, একটু অন্যরকম চলাফেরা করে। কারণ হচ্ছে এটা রহমতময় বরকতময়, এমন কোনো কথাবার্তা বলা যাবে না যেটা আহ দৃষ্টি কঠোর বা দৃষ্টিতে লাগে, মানুষের মনে আঘাত হানে, এরকম কোনো কাজকাম করা যাবে না। তো প্রথম রমজানের মধ্যে আমি এই ব্লগটা বানানোর চেষ্টা করতেছি। দেখেন, এই ক্যামেরা না দেখলে কিন্তু সে বাম দিক দিয়ে ডান দিক দিয়ে টান দিত। তো যাই হোক, আল্লাহ তাআলার রহমত বরকত সবসময় বিদ্যমান থাকে সর্বস্তরে সব জায়গাতে। তো আমি সবসময় চেষ্টা করে থাকি আপনাদের ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য, ভালো কিছু দেওয়ার জন্য আপনাদের। তো এই রমজানের প্রথম দিনে আকাশটা একটু, আবহাওয়াটা একটু খুব শান্তপ্রিয়, শান্তি এই, এবং এই রাস্তাটা আমি এরকম কিন্তু এই সময়ে তেমন একটা খালি দেখতে পাই না, এই এখন যেমনটা দেখতে পাচ্ছি আর কি। তো সবসময় মানুষ ধীর সুস্থ এবং স্বাভাবিকভাবে চলাফেরা করে থাকে। তো আজকে এই রমজান থেকে হয়তো বা কেউ উল্টাপাল্টার জন্য বের হয়নি। তো এই যে যারা ইউটিউবে ফেসবুকে ব্লগ করতেছেন, আমি ব্লগ করেন ভালো কথা, এটা একটা শখ, অনেকে শখে আসে, কেউ প্রফেশনাল হিসাবে আসে, তো প্রত্যেকটা কাজের একটা ধারাবাহিকতা থাকা উচিত। যারা ব্লগ blog করেন যা বা বা অন্য কোনো blog যারা করে থাকেন, যেগুলো আপত্তিকর video বা দেখলে রোজা হালকা হয়ে যাওয়ার মতো, তাদেরকে আমি অনুরোধ করব রমজান মাস উপলক্ষে নিজেদের তো যাই গেছে গেছে, নিজেদের তো যাই গেছে যাইতেছে, তবে অন্য কারো আপনি কিন্তু এরকম কোনো কাজ করেন না যেটা আপনার কারণে অনেকের অন্যের রোজাটা হালকা হয়ে যায়। তো প্লিজ আমার আন্তরিকভাবে একটা অনুরোধ থাকবে, যে আপনার ভিডিওটা দেখতেছেন তো দেখতেছেন, যাদের সামনে পৌঁছে দিতেছে তারা দেখতেছেন, আমি আপনাদেরকে বিশেষভাবে এই অনুরোধটা করলাম, যাই করেন তো করেন, অন্যান্য মাসে করেন, নিজের ক্ষতি করতেছেন বা অন্যের করতেছেন তো করতেছেন, অন্য কারো ক্ষতিটা প্লিজ করেন না, অনুরোধ রইল আপনাদের। তো আপনাদের যারা বউ blog করেন, আমি বুঝি না ভাই, পৃথিবীতে মানুষ তো মরে যায়, দুদিন আগে হোক পরে হোক, কেউ তো এইখানে থাকবে না। পয়সার দরকার আছে, পয়সার দরকার নেই এমন ব্যক্তি এমন নেই। তো কাজী নজরুল ইসলাম, ওনার কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, জসীমউদ্দিন, হ্যাঁ, কাজী নজরুল ইসলাম কিন্তু ওনার ছেলেকে মাটি দেওয়ার সময় কিন্তু সামান্য কয়টা টাকা পায় নাই, এবং তখন কিন্তু একটা কবিতা লিখে দেওয়ার জন্য বলছিল, এবং তিনি এই কবিতাটা লিখে দিয়েই কিছু টাকা নিয়ে নিয়েছিলেন। যাই হোক, আমি পুরোটা জানি না টাকা দিয়েছিল কিনা দিয়ে দেয়নি। তো টাকা কিন্তু খুবই মূল্যবান একটা, মানে বাঁচতে হলে মূল্যবান একটা সম্পদ। তো তাই বলিয়া এরকম কোনো কাজ করা যাবে না যেটা আপনার স্মৃতির পাতায় থেকে যাবে এবং আপনার ইতিহাস হয়ে থাকবে যে আপনি এমন কোনো কাজ করেন যার দরুন আপনার আর মানুষ আপনাকে ধিক্কার দিবে। তো আমি ছোট্ট ছোট্ট করে মানুষকে যতটুকু পারি, আমার যে একটা চ্যানেল আছে এটা bangladeshjonogon, আমি ওই চ্যানেলটার মধ্যে দিয়ে আমি মানুষকে সাহায্য করার চেষ্টা করে থাকি ন্যাচারালি। আর আপনাদের যারা আছেন তারা তো দেখেন মাঝে মধ্যে। আমি আমার video এখন, আমার চ্যানেলটা এখনো আর্নিং পজিশনে যায়নি, তো হয়তো আপনাদের সাপোর্ট পেলে, আল্লাহ তাআলার রহমত হলে কোনো একদিন হয়তো মনিটাইজেশনে যাবে। তো আমি জানি না আমার এই কষ্ট কোনো দিন সার্থক হবে কিনা বা সার্থকতার কোনো দ্বার প্রান্তে পৌঁছবে কিনা। আমি অনেক video দিয়েছি, আমার ভিডিওগুলি কিন্তু কম না, আমি দুইটা চ্যানেলই মোটামুটি ভালো video দেওয়ার দিয়েছি, কিন্তু বাট আমার ভিডিওগুলি রিচ হচ্ছে না, আর্নিং পজিশনে যাচ্ছে না। কেন যাচ্ছে না আমি I am sorry to say, আমি বলতে পারতেছি না কেন যে এরকম হচ্ছে। তো ইউটিউব হয়তো কোন পরীক্ষা নিচ্ছে, ইউটিউবের পরীক্ষা কিন্তু বোঝা বড় দায়। ইউটিউব কিন্তু যথেষ্ট পরীক্ষা নেয়। আপনাদের আমি এতটুকু বলবো যে আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাপোর্ট করে দিবেন, আমাকে একটু সাপোর্ট করে দিবেন। আপনাদের সাপোর্ট পেলেই আমরা আসলে এগিয়ে যেতে পারি। আর আপনাদের সাপোর্ট না পেলে, আল্লাহর রহমত না হলে কিন্তু আমরা জায়গায় বসে থাকতে হবে। আর যারা পুরনো যারা ইউটিউবার আছেন, যারা ফেসবুকে পেজে, যারা যাদের পেজগুলি অনেক বড় বড়, যারা মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার নিয়ে বসে আছেন, তাদেরকে আমি বলবো তারা কিন্তু ছোটখাটো নয়, তারা কিন্তু অনেক দিন পরিশ্রম করেছে। আমি ভিডিওগুলি তাদের চ্যানেলগুলি আমি দেখেছি, আমি ঘুরে এসেছি, কিন্তু তারা কিন্তু অনেক বড় বড় চ্যানেল, তারা কিন্তু অনেক পরিশ্রম করেছে, দিন অতিবাহিত করেছে, অনেক অনেক কষ্ট করেছে। আমি তাদের চ্যানেলগুলো দেখে দেখেছি। তো তাদের অনেকের শ্রমের বিনিময়ে কিন্তু তারা আজকে এই পজিশনে দাঁড়িয়ে আছে। তো তাদের ভিডিওগুলি বারবার আসে, আমাদের তার প্রান্তে আসে, আমরা দেখি। তো ভিউয়ার্স, আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু করার জন্য। একটা লোককে আসছে, আমি ওনাকে জিজ্ঞাসা করবো উনি রোজা রেখেছে কিনা। যদি উনি রোজা রাখে আমরা একটা গিফট করবো ওনাকে। মুরব্বী, কি অবস্থা, ভালো আছেন? এই ফেনা কার জন্য? আপনি কি দোকানে নিয়ে কার জন্য নিয়ে যাবেন? কারোর জন্য?
হ্যাঁ
এই রোজা রাখছেন আজকে?
জি জি
নামাজ পড়ছেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন?
না স্যার, আজকে পড়িনি আমি।
হ্যাঁ, ফজর নামাজ পড়েন নাই?
না, ফজর নামাজ পড়ছি স্যার।
জোর জোর নামাজ পড়েন নাই?
না, জোহর নামাজ পড়ছে কর্ম।
জোর নামাজ কি যাই পড়বেন না পড়বেন না? শিওর পড়বেন?
হ্যাঁ হ্যাঁ, আমার চাঁদপুর, এখানে সুবানীঘাট।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়? এখানে সুবানীঘাট কি করেন?
এই তো আমার ফার্ম, গরুর ফার্ম।
আপনার নিজের ফার্ম?
জি, আমার ফার্ম, নিজের ফার্ম।
তো আপনি অনেক বড় লোক। হ্যাঁ, পাঁচটা গরু আছে, তো অনেক মোটামুটি অনেক টাকার মালিক আপনি।
পাঁচটা গরু আছে আমার, দুইটা গাই, তিনটা বাচ্চা।
এই এই ফেনা নিজে ভাঙেন কেন? লোক দিয়ে ভাঙেন না?
জি, মানুষ পাই না আপনার, মানুষ না, টাকাও বেশি লাগে, মানুষ হয় না।
মানুষ পান না? না টাকা বেশি লাগে?
আর পাঁচটা গরু দুইটা গাই পাইলে মানুষ একে পড়তে হয় না।
মানুষ পান না। পাঁচটা গরু দুইটা গাই,
জি, দুইটা গাই তিনটা বাচ্চা, এই মোট পাঁচটা।
তো মোটামুটি আট লাখ টাকার মালামাল আছে।
জি জি
তো আপনি এইখান থেকে আইসে এখানে নিজের বাড়ি?
জি
যাক, ভালো লাগলো, খুব সুন্দর লাগলো। না, আপনি দেখলাম খুব কষ্ট করতেছেন।
জি
যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার জন্য দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করেন, ঠিক আছে?
জি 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 আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
মুরব্বির সাথে কথা বললাম আমরা, ওনার সাথে। উনি আসলে নামাজ পড়ছেন না, রোজা, নামাজ পড়বেন জোহরের, তাই তো, তো রোজা রাখছেন। আমি ওনাকে ধন্যবাদ জানাইছি অনেক। তো কিছু বলার নেই আমার। আমি চেয়েছিলাম যেটা ওনাকে দিয়ে আসলে একটা ছোট্ট করে আমি help করার আমার টার্গেট ছিল, তো আমি ওনাকে টার্গেট অনুযায়ী help করতে পারলাম না, কারণ হচ্ছে উনি রিচ ম্যান, মোটামুটি ওনাকে দিয়ে লাভ নেই। আমি ছোট্ট করে যারা তৃণমূল পর্যায়ে আছে, শ্রমজীবী, শ্রম দেয় জীবনের তাগিদে এবং জীবিকার তাগিদে, আমি তাদের মধ্যে একজনকে help করবো, আমার এই টার্গেট। তো ভিউয়ার্স, প্রতিনিয়তই মানুষ শ্রমের পক্ষে কাজ করে, মানুষ সবাই শ্রম দিতে চায়, শ্রম দিচ্ছে। তো ইদানিং এই যে দেখেন টুপি মাথা মানুষ হাঁটতেছে, যাচ্ছে, বিভিন্ন জায়গায় যায়। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।